যুক্তরাষ্ট্রে ফাইন্যান্সে স্নাতকোত্তর পড়ালেখা করতে দুই হাজার একুশ সালে দেশ ছাড়েন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র। ধরা যাক তার নাম মনিরুল ইসলাম। তথ্য প্রযুক্তি খাতে দেশটিতে কর্মসংস্থানের বড় সুযোগ থাকায় দ্বিতীয় দফায় তিনি business analyst and data sciences থেকে স্নাতকোত্তর ডিগ্রি নেন। লেখাপড়ার পাশাপাশি একটি প্রতিষ্ঠানে ইন্টার্নশিপও করেন। বর্তমানে সেখানেই কর্মরত আছেন বাংলাদেশি এ গ্র্যাজুয়েট। তবে সেখানে তার ওপিটি অর্থাৎ অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং পিরিয়ড প্রায় শেষ পর্যায়ে। এখন তিন বছরের মধ্যে এইচ এক বি বা দক্ষ কর্মীর ভিসা পেলে থাকতে পারবেন যুক্তরাষ্ট্রে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এ ক্যাটাগরির ভিসার ওপর এক লাখ ডলার ফি আরোপ করায় বড় শঙ্কা তৈরি হয়েছে। মনিরুলের ভাষ্য, যুক্তরাষ্ট্রের যে প্রতিষ্ঠানটিতে তিনি চাকরি করছেন সেখানে বছরে বেতন পান আশি হাজার ডলার। নতুন করে দক্ষ কর্মী ভিসায় কাজ নিয়ে থাকতে হলে তার পেছনে এক লাখ ডলার স্পন্সর করতে হবে ওই কোম্পানিকে। কিন্তু বিপুল পরিমাণ এ অর্থ ব্যয় করে ওই কোম্পানি তাকে রাখবে কিনা সে বিষয়ে যথেষ্ট শঙ্কা রয়েছে তার। তিনি মনে করছেন, বিপুল অর্থ ফি না দিয়ে ওই কোম্পানি গ্রিন কার্ড কিংবা মার্কিন নাগরিকত্ব আছে এমন কাউকে বেছে নিতে পারে। যুক্তরাষ্ট্রে কর্মরত বেশ কয়েকজন অভিবাসী কর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে, যারা উচ্চশিক্ষার জন্য দেশটিতে আসেন তারা মূলত এফ এক ভিসা অর্থাৎ পড়াশোনার জন্য নন ইমিগ্র্যান্ট ভিসা নিয়ে দেশটিতে প্রবেশ করে। এরপর পড়াশোনা শেষে কর্মসংস্থান মিললে তাদের ভিসা ক্যাটাগরি এইচ এক বি ভিসায় রূপান্তরিত হয়। বর্তমানে এইচ এক বি ভিসায় এক লাখ ডলার ফি আরোপ করায় উচ্চতর পড়াশোনা থেকে কর্মসংস্থান মিলবে কিনা তা নিয়ে বড় আশঙ্কা তৈরি হয়েছে। কাজ না মিললে বিপুল ব্যয়ভার বহন করতে না পেরে ফিরে আসতে হতে পারে অধিকাংশ বাংলাদেশি শিক্ষার্থীর। দক্ষ কর্মী ভিসায় যুক্তরাষ্ট্রে প্রতি বছর অভিবাসীদের এক লাখ ডলার ফি দেওয়ার নির্বাহী আদেশ জারি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত উনিশ সেপ্টেম্বর এ সংক্রান্ত এক নির্বাহী আদেশে সইও করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন কর্মরত আছেন বাংলাদেশি এক শিক্ষক। নাম প্রকাশ না করার শর্তে তিনি বণিক বার্তাকে বলেন, আমি বিশ্ববিদ্যালয়ে বছরে নব্বই হাজার ডলারের চাকরি করি। এখন পর্যন্ত গ্রিন কার্ড পাইনি, এইচ এক বি ভিসা পাইনি। আমার ভিসার জন্য যেহেতু বেতনের বাইরে এক লাখ ডলার ফি দিতে হবে, তাই আশঙ্কা করছি আমাকে হয়তো দেশে ফিরে যেতে হবে। এত টাকা দিয়ে আমাকে রাখার জন্য বিশ্ববিদ্যালয় পুনর্বিবেচনা করবে না। জানা গেছে, যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাতে অন্য যে কোনো কাজের তুলনায় বেতন তিন থেকে চার গুণ বেশি। যেসব কর্মী অনেক বেশি দক্ষ এবং যাদের বেতন বেশি তাদের বিষয়ে হয়তো কোম্পানি বিবেচনা করবে, কিন্তু যাদের বেতন এক লাখ ডলারের নিচে তাদের বিষয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো হয়তো বিকল্প চিন্তা করবে বলে জানান তারা।
বর্তমানে যুক্তরাষ্ট্রের এইচ এক বি ভিসাধারীদের একটি বড় অংশ ভারতীয় ও চীনা নাগরিক। মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা পরিসংখ্যান অনুসারে বর্তমান এইচ এক বি ভিসার একাত্তর শতাংশ ভারতীয় নাগরিক, চীনা নাগরিক বারো শতাংশ। এর পরের অবস্থানে রয়েছে ফিলিপাইন, কানাডা, দক্ষিণ কোরিয়া, মেক্সিকো, তাইওয়ান এবং পাকিস্তান, ব্রাজিল ও নাইজেরিয়ান নাগরিকরা। এর বাইরে দশ শতাংশের মধ্যে রয়েছে Bangladesh সহ বিশ্বের অন্যান্য দেশের নাগরিক। তবে এইচ এক বি ভিসায় নতুন ফি আরোপে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন ভারতীয় ও চীনা নাগরিকরা। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী চীন ও ভারতের নাগরিকরা যুক্তরাষ্ট্রের বিভিন্ন খাতে সবচেয়ে বেশি কর্মরত রয়েছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন সোচ্চারের প্রেসিডেন্ট এবং বর্তমানে ইউনিভার্সিটি অব ভার্জিনিয়ার post doctoral fellow doctor Shibbir Ahmad Bonik বার্তাকে বলেন, মূলত এটি ট্রাম্পের একটি পলিসি যে তারা স্থানীয়দের জন্য চাকরির সুযোগ বাড়াচ্ছেন। কোম্পানিগুলো যখন বাইরের দেশ থেকে কর্মী নেয় তখন এইচ এক বি ভিসার স্পন্সর করেন। ভারতীয়রা সাধারণত IT সেক্টরে এ ধরনের ভিসা বেশি পান, আর Bangladesh থেকে যারা আসেন তারা এফ এক ভিসায় অর্থাৎ স্টুডেন্ট ভিসায় প্রবেশ করেন। সাধারণত স্টুডেন্ট ভিসা থেকে ওপিটি পিরিয়ডে চাকরিতে জয়েন করেন বাংলাদেশিরা। তিন বছর ওপিটিতে থাকার পর এইচ এক বি ভিসায় রূপান্তর হয়। এইচ এক বি ভিসায় রূপান্তরের অর্থ হল পরবর্তী ছয় বছরের জন্য ওই ব্যক্তির ভিসার মেয়াদ থাকবে যুক্তরাষ্ট্রে। এর মধ্যে গ্রিন কার্ডের জন্য আবেদনও করতে পারবেন তিনি। জানা গেছে, এইচ এক বি ভিসায় এক লাখ ডলার ফি ধার্য করার পর কোম্পানিগুলো আগের মতো বিদেশি কর্মী নিতে অস্বীকৃতি জানাবে। যারা স্টুডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্রে আছেন তারা হয়তো তিন বছর ওপিটি ভিসায় কাজ করতে পারবেন সর্বোচ্চ। তবে বিকল্প থাকবে Bangladesh থেকে যারা পিএইচডি, সায়েন্টিফিক ও একাডেমিক ক্যাটাগরিতে আসেন, তারা হয়তো গ্রিন কার্ড আবেদন করতে পারবেন। এক্ষেত্রে সমস্যা হবে স্নাতকোত্তরে অধ্যয়নরত শিক্ষার্থীদের।